আল্লাহ নবী বলছেন, কোন ব্যক্তি যে দুনিয়াতে একটা মসজিদ নির্মাণ করে দেয়, বাইতুল ফিল জান্নাহ, জান্নাতে আমি আল্লাহ তাকে ঘর দিয়ে দিব। তাহলে বোঝা যাচ্ছে দুনিয়াতে একটা মসজিদ তৈরি করলেই জান্নাতে ঘর পাওয়া যায়। এখন বলেন দুনিয়াতে মসজিদ কারা কারা তৈরি করবেন? মাশাআল্লাহ, এক দুই তিন চার পাঁচ। আরে ভাই নিয়াত কর রে ভাই, অন্তত পারবেন না নিয়াত করেন যে আল্লাহ সে তৌফিক দাও, ইনশাআল্লাহ আমি এই দুনিয়াতে একটা ঘর তৈরি করবো আল্লাহর। আর আমি যদি আল্লাহর ঘর দুনিয়াতে তৈরি করে দিই, আল্লাহ আমার জন্য জান্নাতে একটা ঘর তৈরি করে দিবে। নিয়াত তো অন্তত পক্ষে করতে পারেন, নিয়াত করতে তার টাকা পয়সা লাগে না। অন্তত এতটুকু যদি বিশুদ্ধ নিয়াত থাকে অবশ্যই এর কল্যাণ পাবেন। সুনান ইবনু মাজাতে আল্লাহ নবীর সাহাবী একজন এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, জান্নাতে ঘর পাওয়ার জন্য যদি দুনিয়াতে মসজিদ তৈরি করতে হয় তো মসজিদ কত বড়? আপনি মনে করছেন টাচ দিয়ে করতে হবে, দশতলা বিল্ডিং করতে হবে? আল্লাহ নবী বলছে জি না, যদি পায়রা ঢোপের সমানও কেউ যদি একটা দুনিয়াতে মসজিদ তৈরি করে দেয়, বাইতুল ফিল জান্নাহ, আমি আল্লাহ জান্নাতে ঘর দিয়ে দিব। কিসের সমান বলেন তো চাচা? কিসের সমান? পায়রার ঢোপের সমান। এই হাদিসের ব্যাখ্যাতে শেখ সালেহ আল উসাইমিন বলছেন যে আসলে পায়রার ঢোপ বলতে সত্যি করে পায়রার ঢোপের সমান বলছে না, পায়রার ঢোপের সমান জায়গাতে কোনো নামাজ পড়া যায় না, বরং একজন মুসল্লির নামাজ পড়ার জন্য যেটুক জায়গা লাগে, মানে এক মুসাল্লা, এক মুসাল্লা বোঝেন না? এক মুসাল্লা বোঝেন মানে একটা জায় নামাজের যে জায়গা, এই জায়গা পরিমাপ কেউ যদি মসজিদ তৈরি করে দেয়, আল্লাহ জান্নাতে থেকে ঘর দেবে। এখন একটা মুসল্লা মানে একটা জায় নামাজের মতো জায়গা কিভাবে আপনি মসজিদ তৈরি করবেন, এটা তো বুঝতে পারলেন না। জি আপনাকে সহজ করে দিই, এলাকাতে যদি মসজিদ তৈরি হয় বা এলাকাতে যদি মসজিদ নির্মাণ হয়, সেই সময়তে একজন ইঞ্জিনিয়ারকে জিজ্ঞাসা করবেন, ভাইজান একটা এই মসজিদ, এই একটা জায় নামাজের সমপরিমাণ জায়গা তৈরি করতে কত টাকা লাগবে? বা তারা বলতে পারে কি পারে না? একদম জমির দাম থেকে শুরু করে রং করা, টাচ করা, ইলেকট্রিক কত টাকা খরচ হবে তাকে জিজ্ঞাসা করে দেন, উনি বলে দিবেন যে এই একটা মুসাল্লা সমান তৈরি করতে গেলে বাষট্টি হাজার লাগবে বা ষাট হাজার লাগবে বা ত্রিশ হাজার বিশ হাজার লাগবে, বলে দিবে। আপনি নিয়াত করেন ইনশাল্লাহ এই এক জায়নামাজ সমপরিমাণ মসজিদের টাকা আমি দিয়ে দিব, যে কোনো মূল্য দিব, নিয়াত করেন। এটা হচ্ছে পায়রার ঢোপের সমান জায়গা। চাচা পারবেন? আহ আপনি তো টাকা, মানুষ টাকা দিতে চায় না। আর জানে যে এই হাদিস যখন বলি আমরা যে কেউ যদি একটা দুনিয়াতে মসজিদ নির্মাণ করে দেয়, বায়তুল ফিল জান্নাহ, জান্নাতে ঘর আল্লাহ দেবেন, তখন বলছে হুজুর শুরু করলো টাকা তুলতে, বা চল মানে এই হাদিস মানে বলে হুজুর এখন চাইবে, মানে এটা টাকা তোলার হাদিস। এই হাদিস কি? মানে হাদিসের সিল পড়ে গেছে। এ হাদিস বললে বলে টাকা তোলা হাদিস বলতে শুরু করেছে। চল বুবু যাই, দেখেন মেয়ের অর্ধেক পরিষ্কার হয়ে যাবে। বলে বুবু চল, এবার হুজুর টাকা তুলবে। টাকা তোলার জন্য আমি আসছি না, আমি তুলতেও পারি না। সো জাস্ট এই আমলের কথা বলে গেলাম, এটা আপনার দায়িত্ব, এখন আপনি নেবেন কি নেবেন না। বিশ লাখ টাকা দিয়ে মসজিদ তৈরি করার দরকার নাই, এক মুসাল্লাহ নিয়াত করে ফেলেন, ইনশাল্লাহ এক মুসাল্লাহ সমপরিমাণ হলেও মৃত্যুর আগে আমি একটা মসজিদ দিয়ে দাম দিয়ে যাব।